আমি নির্মল বিশ্বাস, Mudra cheana YouTube channel থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে এক দিদিভাই এসেছেন হৃদয়পুর থেকে, তিনি কিছু কয়েন নিয়ে এসেছেন। কিন্তু দিদিভাইয়ের যে কয়েনগুলো আমরা দেখতে পাচ্ছি সেইগুলো এই যে এই ধরনের যে কয়েনগুলো আছে দিদিভাই, এইগুলো কিন্তু কমন ক্যাটাগরির কয়েন। এইগুলো কমন ক্যাটাগরির কয়েন। একমাত্র এই কয়েনই আপনার একটা কয়েন আছে যেটা কোমাগাটা মারু, কোমাগাটা মারু, সেই কয়েনটা যদি আপনাদের কাছে থাকে তাহলে সেটা কলকাতা মিন্টের হতে হবে। কলকাতা মিন্টের যদি হয় তাহলে সেই কয়েনটা ইউএনসি কন্ডিশনে সাতশো টাকার দাম আছে। এই যে পাঁচ টাকার কয়েনটা নিয়ে এসছে, এই পাঁচ টাকার কয়েনটা দু হাজার চার সাল যদি হায়দ্রাবাদ মিন্ট হতো তাহলে এর দাম ছিল প্রায় পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা। এই একটা পাঁচ টাকার কয়েনের দাম ছিল পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা। তাছাড়া আর সেরকম কোনো কয়েন, এগুলো যেমন ছ টাকা সাত টাকা দাম, এগুলো মার্কেটে আপনি বিক্রি করতে যাবেন সাত টাকা আট টাকা এরকম দাম আছে। আর এই যে এক টাকার যে কয়েনগুলো আছে এগুলো উনিশশো বিরানব্বই হায়দ্রাবাদ মিন্ট। এর আগে আমি একটা ভিডিও করেছিলাম, হায়দ্রাবাদ মিন্ট যদি হয় তাহলে সেটা কিন্তু রেয়ার ক্যাটাগরিতে আসতে পারে। এখন বর্তমানে এটা কিন্তু স্কেয়ার ক্যাটাগরির কয়েন আছে, আমার কাছে কয়েন বুক আছে, সেই কয়েন বুক অনুযায়ী বলছি এই কয়েনটা কিন্তু রেয়ার ক্যাটাগরিতে আসতে পারে। এই যে দশ পয়সা নিয়ে এসছে, এই দশ পয়সাটা কিন্তু উনিশশো সাতানব্বই সালের আছে, উনিশশো নব্বই, উনিশশো এটা উনিশশো সাতানব্বই সালের আছে পয়সাটা। হ্যাঁ, উনিশশো সাতানব্বই সালের কলকাতা মিন্টের পয়সা আছে। এই পয়সাটা যা কন্ডিশন আছে, এই পয়সাটা পঞ্চাশ টাকা রেট আছে। একটা পয়সা আছে, এই পয়সাটা এখন যা বর্তমান কন্ডিশন তাতে পঞ্চাশ টাকা এই পয়সাটার রেট আছে। তাছাড়া এগুলো এফএসএস কয়েন আছে, ফেরেটিক স্টেনলেস স্টিল আছে। আর এই যে পয়সাটা নিয়ে এসছেন, আপনাকে বলছি এই পয়সাটা, এই যে উপরে যে সালটা আছে, এই সালের উপরে নাইনটিন নাইনটি থ্রি এবং হায়দ্রাবাদ মিন্ট হতে হবে, তাহলে কিন্তু এটা একটা রেয়ার ক্যাটাগরির পয়সা হবে। আপনাদের কাছে এই ধরনের পঁচিশ পয়সা থাকতে পারে, কিন্তু এটা দেখবেন nineteen ninety three Hyderabad mint আছে কিনা, তাহলে কিন্তু সেটা রেয়ার ক্যাটাগরির পয়সা হবে। আচ্ছা, nineteen ninety three Kolkata mint, কিন্তু সেটা ইউএনসি কন্ডিশন হতে হবে, কন্ডিশন ভালো হতে হবে, তাহলে কিন্তু এই পঞ্চাশ পয়সা এফএসএস কয়েনের কিন্তু একটা দাম আছে নাইনটিন নাইনটি থ্রি। এই যে পাঁচ টাকা যেটা দেখছেন, পাঁচ টাকার ক্রস কয়েন হতে হবে, পাঁচ টাকার ক্রস কয়েন হতে হবে দু হাজার সাত সালের। এটা এই কন্ডিশনও থাকলেও সেটার দাম দু হাজার টাকা দাম আছে, এরকম কন্ডিশনে থাকলেও সে কয়েনটা দু হাজার টাকার উপরে দাম আছে। এই যে মাতা বৈষ্ণব দেবী বলছেন, আচ্ছা মাতা বৈষ্ণব দেবী আপনাকে কেউ বলেছে যে লাখ লাখ টাকা দাম?
আমি চ্যানেলেই দেখেছি, ওই যে রাজগিনি বলে একটা চ্যানেল আছে,
কোন চ্যানেলে দেখেছেন? না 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 না, রাজজ্ঞানী এই ধরনের ভিডিও করে না, কারণ রাজজ্ঞানী বারবার সবাইকে বলে যে এই ভিডিও, এই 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 মাতা বৈষ্ণব দেবী কয়েনগুলো এগুলো একটা কমন ক্যাটাগরির কয়েন, ঠিক আছে, এইগুলোর মূল্য অত নয়। যদি বা রাজজ্ঞানীর নাম করে কেউ এই ধরনের ভিডিও করে থাকে তাহলে তারা ফেক ফেক ভিডিও করেছে।
হতে পারে।
আমি নিজে এই ধরনের কয়েন ইউএনসি কন্ডিশনে তিরিশ টাকা দিয়ে আমি এক্সিবিশন থেকে কিনে নিয়ে এসেছি, অতএব এই ধরনের কয়েনের কোনো দাম নেই।
আর যে সমস্ত কয়েনগুলো আছে সেগুলো মোটামুটি অতটা ইয়ে নেই। এগুলো যদি উনিশশো বিরানব্বই, না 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 না, এগুলো কমন ক্যাটাগরির কয়েন দিদিভাই, এগুলো সব কমন ক্যাটাগরির কয়েন, এগুলো কমন ক্যাটাগরির কয়েন।
এই এক- এই একটা দু টাকার দু টাকার একটা আছে, পঞ্চাশ পয়সা একটা আছে,
পঞ্চাশ পয়সা nineteen ninety three Kolkata mint হতে হবে। কলকাতা মিন্টের পয়সা হলে আপনার দামটা একটু বেশি হবে, তাছাড়া দাম কিন্তু আপনি পাবেন না।
এই একটা পঞ্চাশ পয়সা আছে,
হ্যাঁ, এটা পঞ্চাশ পয়সা আছে, এইগুলো এফএসএস এর পয়সা, ফেরেটিক স্টেনলেস স্টিলের পয়সা, এইগুলো অতটা দাম পাবেন না আপনি, ঠিক আছে?
পাঁচ টাকা।
না, আপনার কাছে সেরকম কোনো কয়েন নেই। দেখে এদিকে আপনার দেখুন নাইনটিন নাইনটি থ্রি, কিন্তু এটা নয়ডা মিন্ট, পয়সাটা নয়ডা মিন্ট। এই পয়সাটা যদি হায়দ্রাবাদ মিন্ট হতো এটা কিন্তু একটা রেয়ার হয়ে যেত।
হায়দ্রাবাদের ওই স্টার চিহ্ন, স্টার চিহ্ন।
হ্যাঁ দেখুন ওখানে ডট আছে, ডট থাকা মানে সেটা হচ্ছে নয়ডা মিন্টের কয়েন, ঠিক আছে? আর এই ধরনের সেরকম কোনো কয়েন আপনার কাছে রেয়ার নেই। আর আপনি যদি মনে করেন যে কিছু রেয়ার কি আছে না আছে যেগুলো জানবেন, দেখুন আমার কাছে একটা অ্যালবাম আছে, এই দেখুন এটার একটা ভিডিও আমি কিছুদিন আগে করেছি, এই যে নাইনটি এইট এইট, এটা হচ্ছে নয়ডা মিন্টের কয়েন। এই কয়েনটা কিন্তু একটা রেয়ার ক্যাটাগরির কয়েন। আচ্ছা, এই এই যে সালের নিচে ডট, সালের নিচে ডট আছে, একটা ডিজাইনের ডট আছে, সেই ডিজাইনের ডটের উপরেও কিন্তু আরেকটা ডট আছে, তার মানে এটা কিন্তু নয়ডা মিন্টের কয়েন। এই নয়ডা মিন্টের কয়েন কিন্তু এটা কিন্তু রেয়ার ক্যাটাগরির কয়েন, ঠিক আছে? তারপর এখানে দেখুন ইন্ডিয়ান এয়ারফোর্সের দু হাজার সাত সালের একটা কয়েন আছে, ইন্ডিয়ান এয়ারফোর্সের এই কয়েন, এটাও কিন্তু এখন রেয়ার ক্যাটাগরির কয়েন হয়ে গেছে, ঠিক আছে? এইটার দাম ইউএনসি কন্ডিশনে আড়াই হাজার টাকা, এইটার দাম ইউএনসি কন্ডিশনে প্রায় পনেরো হাজার টাকা। যদিও আমার এই কয়েনের কন্ডিশনটা অতটা ভালো নেই, কিন্তু এ তাও এই কয়েনটার দাম আছে, তাও এই কয়েনটার দাম আছে, ঠিক আছে? এগুলো হচ্ছে রেয়ার ক্যাটাগরির কয়েন। রেয়ার ক্যাটাগরির কয়েনগুলো আমি এই ধরনের অ্যালবাম করে রাখি। আর আপনাদের কাছে যদি এই ধরনের অ্যালবাম থাকে সেগুলো রেয়ার ক্যাটাগরির কয়েন কী আছে সেটা জানুন, এবং জানার পরে সেগুলো অ্যালবাম করুন। আপনি মিন্ট মার্ক সম্বন্ধে জানেন কোনটা কি মিন্ট জানেন?
হায়দ্রাবাদ হচ্ছে ইয়ে ছিল স্টার, ওটার দাম বেশি সব থেকে।
হায়দ্রাবাদ হচ্ছে স্টার, না দাম বেশি নয়, ওইরকম কোনো ব্যাপার নেই, না কলকাতায় কোনো মিন্ট মার্ক নেই।
ক্যালকাটায় কোনো মিটমাট নেই। একটা আছে এইচ, ওটা হিলটন কোম্পানি,
হিটন, হিটন ইউনাইটেড কিংডমের হিটন থেকে ওই পয়সাটা তৈরি এসছে, সেটা হচ্ছে একটা, হ্যাঁ এক টাকা করে দারুণ।
উনিশশো পঁচাশি সালে একটা এক টাকা।
আপনি তার মানে ভিডিও সব দেখেন, বুঝতে পারছি, কিন্তু শুধু হায়দ্রাবাদ মিন্ট হলে তার দাম দাম বেশি এরকম ভাববেন না, কিন্তু যেই মিন্টের কয়েন কম তৈরি করা হবে সেই মিন্ট সেই মিন্টের কয়েনটা কিন্তু মার্কেটে কালেক্টররা তাদের নিজেদের কালেকশনের জন্য রেখে দেয়, তখনই কয়েনের দামটা বাড়ে, বুঝতে পেরেছেন?
হুম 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 দামটা বাড়ে। এই দেখুন এই একটা আছে।
হুম, এটা এগুলো কমন ক্যাটাগরির কয়েন দিদিভাই, এগুলো প্রচুর কয়েন আমার কাছে আছে, আমি আপনাকে এখনই দেখাচ্ছি। এগুলো কমন ক্যাটাগরির কয়েন, এই ধরনের কয়েনের কোনো মূল্য আপনি সেরকম পাবেন না। দু টাকার কয়েনটা তিন টাকা, পাঁচ টাকাটা সাত টাকা এরকম দাম আছে। একটা কয়েন আপনার কাছে আছে যেটা পঞ্চাশ টাকা আমি দাম বললাম, উনিশশো সাতানব্বই, এই কয়েনটার দাম কলকাতা মিন্টের একটা কয়েন আছে, এই কয়েনটা আপনি পঞ্চাশ টাকা পাবেন, ঠিক আছে?
আরেকটা বললেন দু হাজার টাকা, কোনটা বললেন এর মধ্যে একটা?
দু হাজার টাকা দাম এখানে কোনো কয়েন নেই, এটা ওটা উনিশশো তিরানব্বই সাল হতে হবে, উনিশশো তিরানব্বই সাল হতে হবে, কলকাতা মিন্টের হতে হবে, ঠিক আছে?
তিরানব্বই সালে। তাহলে এই কয়েনগুলো আমি দোকানে খরচা করে দেবো।
হ্যাঁ অবশ্যই এই কয়েনগুলো খরচা করে ফেলুন। এই মাতা বৈষ্ণব দেবী বলছে লোকে, কিন্তু মাতা বৈষ্ণব দেবীর অতটা ইয়ে নেই, ঠিক আছে? তো যাই হোক, ভিডিওটা আর বেশিক্ষণ বাড়াবো না। তো আমি ভিডিওটা এখানে শেষ করতে চাই। তা আপনি এখানে কয়েন দেখাতে এসেছেন, আপনার কাছ থেকে কোনো রেজিস্ট্রেশন ফি, কোনো পয়সা করে কিছু নেওয়া হয়েছে কি?
না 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 না।
কিছু না, আপনি এখানে সম্পূর্ণ নিরাপদে কয়েনটা দেখালেন।
হ্যাঁ হ্যাঁ, নিরাপদে দেখালাম, কোনো ব্যাপার না।
হ্যাঁ আচ্ছা, আর আমি ফেক না অরিজিনাল লোক?
না, ফেক না।
অরিজিনাল, ঠিক আছে।
হ্যাঁ, অরিজিনাল, ঠিক আছে।
আপনি তাহলে পয়সাগুলো তুলে নিন। যাই হোক দর্শক, আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, নমস্কার।